আসসালামু আলাইকুম। দেশি বিদেশি নানা চক্রান্তের মধ্য দিয়েও দেশ তার সমস্ত সংকটকে অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। আমরা জানি উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশে নতুনভাবে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের হাত থেকে দেশ মুক্তি পায়। আমরা এও জানি পলাতক সাবেক প্রধানমন্ত্রী এ দেশ থেকে পালিয়ে গেল পার্শ্ববর্তী দেশ ভারতে বসে নানান ষড়যন্ত্র করছেন এবং এই ষড়যন্ত্র করতে উৎসাহিত করছে ভারতের বর্তমান মোদী সরকার। আমরা বিশ্বাস করি পার্শ্ববর্তী দেশ ভারতের সাধারণ জনগণ আমাদের দেশের সাধারণ জনগণের সাথেই আছে। আমাদের দেশের সাধারণ জনগণের যে প্রতিনিধি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতিও তাদের সমর্থন আছে। কিন্তু একথা ভুললে চলবে না, ভারতের বর্তমান কেন্দ্রীয় সরকার তার পুতুল সরকার হিসাবে বাংলাদেশে যে আওয়ামী সরকারকে সমর্থন দিয়ে এসেছিল গত প্রায় ষোলো বছর, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে একচেটিয়াভাবে তাদের স্বার্থ অর্থাৎ ভারতের স্বার্থ হাসিল করে নিচ্ছে, সেই ব্যাঘাত তারা কিছুতেই এখন আর সইতে পারছে না, যার দরুন তারা এখানে উস্কে দিচ্ছে সনাতন ধর্মের মানুষদেরকে বিভিন্নভাবে মিস ইনফরমেশন দিয়ে, ডিসইনফরমেশন দিয়ে তাদেরকে বিভ্রান্ত করছে এবং সেই তাদের ব্যানারে পরাজিত শক্তি আওয়ামী সন্ত্রাসীরা আবার দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি গত প্রধান বিচারপতি যিনি কিছুদিন আগে সাবেক হলেন, তার নেতৃত্বে যে বিচারিক আদালতের মাধ্যমে যে কু হওয়ার ষড়যন্ত্র ছিল, সেটা যেমন ছাত্র জনতা তীব্র প্রতিবাদ করে ভণ্ডুল করে দিয়েছে, আগামী যে কোনো ষড়যন্ত্র এদেশের মানুষ ভণ্ডুল করে দেবে এবং রাজপথে আমাদের ছাত্র সমাজ এবং সাধারণ জনতা তাদের অবস্থান বিদ্যমান রাখবে। ঠিক একইভাবে আমরা মনে করি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলন সফল করার পেছনে দেশে যারা অবস্থান করছে তাদের পাশাপাশি বিদেশে যারা ভূমিকা রেখেছে, বিশেষ করে সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং ইনফ্লুয়েন্সার যারা ইউরোপ, আমেরিকা, কানাডা এবং মধ্যপ্রাচ্য থেকে আমাদের এই আন্দোলনে ফুয়েল জুগিয়েছেন, সহায়তা করেছেন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অপরিসীম। একই সাথে আমাদের দেশে একই ভূমিকায় যারা সিনিয়র সাংবাদিক আছেন, ইনফ্লুয়েন্সার আছেন এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছেন, তাদের ভূমিকা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেছেন, প্রতিবাদ করেছেন, বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে বলতে আমি আমাদের সাধারণ মানুষকে সজাগ করেছেন এবং ছাত্র জনতাকে আন্দোলনের মধ্যে উদ্বুদ্ধ করে গেছেন। এই বিষয়টি শুধু গত এক মাস দেড় মাসের বিষয় না, এটা তারা বছরের পর বছর এর পিছনে লেগেছিলেন এবং বছরের পর বছর পরিশ্রম করে আমাদেরকে উদ্বুদ্ধ করে গেছেন, যার ফলশ্রুতিতে আমরা কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবেও এই আন্দোলনকে সমর্থন করেছি, এই আন্দোলনের সাথে থেকেছি। এই অভ্যুত্থানের ফলাফল যাতে সুন্দরভাবে দেশবাসী উপভোগ করতে পারে সেই জন্য আমাদের সবাইকে মাঠে থাকতে হবে। ইনশাল্লাহ আমাদের শুধু মাঠে থাকলেই হবে না, আমাদের সবাইকে যে কোনো অনিয়ম, অন্যায়, অত্যাচার বা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সাথে সাথে রুখে দাঁড়াতে হবে। তো এই প্রসঙ্গে একটু ছোট্ট খবর আছে, কিন্তু ছোট্ট খবর হলো বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমার কাছে মনে হয়েছে। সেটা হচ্ছে বিদেশে যারা আন্দোলন করেছেন, আমাদের এই আন্দোলনের সাথে সহমর্মিতা জানিয়েছেন, তাদের মধ্যে থেকে বিশেষভাবে উল্লেখযোগ্য দুবাইতে সাতান্ন জন ভাই এই আন্দোলনের সাথে সমমর্মিতা জানাতে গিয়ে তারা মাঠে নেমেছেন, মিছিল করেছেন এবং গত ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে প্রচার প্রচারণা করে প্রতিবাদ জানিয়েছেন। ফলে দুবাইয়ের স্থানীয় আইন ভঙ্গের অপরাধে তাদেরকে বিভিন্ন মেয়াদে জেল জরিমানা দেওয়া হয়েছে। আমরা জানি যে সাতান্ন জন ব্যক্তি এই বিরূপ পরিস্থিতির সম্মুখীন হয়ে এখন জেল খাটছেন। তো তাদের জন্য সুখবর হচ্ছে, বাংলাদেশ সরকার তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য এবং দ্রুত খালাস করার উদ্দেশ্যে একজন আইনজীবী নিয়োগ করেছে। এ বিষয়ে বেশ কিছু রিপোর্ট এসেছে বিভিন্ন পত্রিকায়, আমি তার মধ্যে থেকে একটু পড়ে শোনাই। দুবাইয়ে কারাদণ্ড পাওয়া সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনা প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া সাতান্ন জন বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ দিয়েছে সরকার। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী ওলোরা আফরিনকে এ কাজে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশে এ তথ্য জানানো। সংযুক্ত আরব আমিরাতের এম্বাসি এই বিষয়ে আইনজীবী আফরিনকে সাহায্য করবে। দুবাইতে কাজ করা এই শ্রমিকদের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার করে সাজা দেওয়া হয়েছে গত চব্বিশে জুলাই। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তখন দেশে চলমান অস্থিরতার কারণে বাংলাদেশ দূতাবাস কোনো ভূমিকা রাখেনি। আমি আবার পড়ছি, তখন দেশে অস্থিরতার কারণে, অর্থাৎ তখন যে আওয়ামী রেজিম ছিল, আওয়ামী সরকারের যে দূতাবাস, আওয়ামী সরকারের নিয়োজিত যে রাষ্ট্রদূত, সেই দূতাবাস তাদের খালাস করার জন্য বা আইনি সহায়তা নেওয়ার জন্য কোনো রকমের ভূমিকা রাখেনি। বিষয়টি সহজেই বুঝতে পারছেন। নতুন অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিয়েছে। আমরা আশা করি খুব দ্রুতই আমাদের এই ভাইয়েরা যারা আন্দোলন করতে গিয়ে, আন্দোলনের সাথে সমমর্মিতা জানাতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে জেলে রয়েছেন, তারা খুব দ্রুতই মুক্তি পাবে। একই সাথে আমি যদি ভুল না করে থাকি, সৌদি আরবেও বেশ কিছু লোক একই ভূমিকার কারণে আটক আছেন, তাদেরকেও দ্রুত মুক্তির জন্য আমি বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করছি।